200টিরও বেশি বোমা নিষ্ক্রিয় করল পুলিশ। বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বোমাগুলি উদ্ধার করে পুলিশ।
একই দিনে বিপুল পরিমাণ বোমা উদ্ধার। 200টিরও বেশি বোমা উদ্ধার হয়েছে বেলডাঙ্গা থানা এলাকায়। আতঙ্কের আবহ এলাকা জুড়ে। বেলডাঙ্গা থানা এলাকায় উত্তেজনা তুঙ্গে। বেলডাঙ্গা থানার আওতাভুক্ত দুটি এলাকা থেকে বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। জানা যাচ্ছে, মির্জাপুর ১ নম্বর পঞ্চায়েতের নতুন পাড়া মাঠ এলাকা থেকে দুটি জার ও কাপাসডাঙ্গা পঞ্চায়েতের নওপুকুরিয়া ঘোষপাড়া একটি মাঠ থেকে ৬টি ব্যাগ ও একটি জার ভর্তি বিপুল পরিমাণে বোমা উদ্ধার করল পুলিশ। জেলা জুড়ে চলছে ব্যাপক অ্যান্টি বোম এক্সারসাইজ। ড্রোন উড়িয়ে পুলিশি কুকুরের সাহায্যে তল্লাশি অভিযান চলছে বিভিন্ন থানা এলাকায়। এর মাঝেই ফের বোমা উদ্ধার ঘিরে আতঙ্ক ছড়িয়েছে বেলডাঙ্গা থানা এলাকায়। জানা যাচ্ছে, শনিবার সকাল থেকে অভিযান চালিয়ে ২০০টিরও বেশি বোমা উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি বোমা মজুতের তথ্য হাতে আসতেই শুরু হয় এই বিশেষ অভিযান। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলায় অ্যান্টি বোম এক্সারসাইজ শুরু হয়েছে। সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ ফোন নম্বরও চালু করা হয়েছিল। সেই নম্বরেই বিভিন্ন থানা এলাকা থেকে নাগরিকেরা তথ্য দিচ্ছেন। পাশাপাশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেও তল্লাশি চলছে। তবে এত পরিমাণে বোমা কী কারণে রাখা হয়েছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের অনুমান, কিছু বোমা পুরনো। এত পরিমাণ বোমা একই দিনে এই প্রথম উদ্ধার হলো চলতি বছরে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউ। পুলিশের পক্ষ থেকে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করা হয়েছে বম স্কোয়াডের পক্ষ থেকে। অনুমান করা হয়েছিল ২০০টি বোমা রয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় ২১১টি বোমা ছিল বিভিন্ন ব্যাগ ও জারে। বেলডাঙ্গার একটি ফাঁকা মাঠে এই বিপুল পরিমাণ বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত আটক করা হয়নি কাউকেই, চলছে তদন্ত। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা মারিয়াম বিবি জানান, আমাদের খুবই ভয় লাগছে। ছেলেরা জ্বালানির জন্য কাঠ কাটতে যায়, পাতা কুড়িয়ে আনে, বাচ্চারা খেলা করে। এত পরিমাণ বোমা কোথা থেকে এলো, কিভাবে এলো কিছুই বুঝতে পারছি না। আমরা চাই সঠিকভাবে পুলিশি তদন্ত হোক, পুলিশ সঠিক পদক্ষেপ নিক।
ছেলেরা জ্বালান কাটে, পাতা কুড়ি বেড়ায়, এই ইলু ঘাসে খেলা খেলে।
এই যে আপনারা ধরেন বিড়ি বেঁধে খেয়েছেন, আপনাদের সংসার তো এইভাবেই আছে, তাই
হ্যাঁ, এইভাবেই চলে। আমরা এখানে বিড়ি বাঁধি। হ্যাঁ, পুলিশকে তদন্ত করা দরকার।
যে কে কাজ করলো, তাই তো?
এ কাজ কে করলো?
এটা কোথায় বলেন তো, এটা কোন পাড়া?
এটা নতুন পাড়া, আমরা নতুনই উঠে এসেছি নতুন পাড়া।
মির্জাপুর নতুন পাড়া।
Bureau report, news no man's land, Beldanga.